আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। আজকে বাবলু ভাই একটা পোস্ট করছে, পোস্টটা আমার ভিতরে লেগে আছে। তো ওই পোস্টটা সম্বন্ধে আমি একটু জিজ্ঞেস করব যে বাবলু ভাই এই পোস্টটা কেন করলেন এবং কাকে করলেন? আমি একটু ভাবছি যে আমাদের বন্ধু বান্ধবের ভিতরেই অনেক ঝামেলা থাকতে পারে, ইউটিউবারদের মধ্যে ঝামেলা থাকতে পারে, ফেসবুকের মধ্যে ঝামেলা থাকতে পারে। তো পোস্টটা একটু আবার আপনি দেখান, আমি দেখাইতেছি, একটু বাইর করেন, আপনি পোস্টে যান। একটু সঙ্গে থাকবেন।
কোন পোস্টটা?
এই যে পোস্টটা, হ্যাঁ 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 হ্যাঁ, এটা
ওই চাটাচাটি যেটা, এটা না না ওইটা এটা এটা হ্যালো এভরিওয়ান, আপনাদের কাছে শুধু আমার একটাই চাওয়া, একটাই পাওয়া, সেটা
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, যাই হোক, কপিরাইট ও হইতে পারে। এই যে এমন একটা পোস্ট করছে, এই পোস্টটা কেন করলো আমি বাবলুকে একটু জানার জন্যই আমি আসছি। মানে প্রথম পোস্টে বাবলু ভাই দেখবেন যে এই পোস্টটা ওটা দিছে হলো ফেসবুকে, ওই
পোস্টের টাইটেল কি, পোস্টের ক্যাপশন কি দিছে?
না, চাটাচাটি করলে কখনো সফল হতে পারবেন না।
চাটাচাটির দিন শেষ, সফল হতে পারবেন না। তো এটার টাইটেলটা কি এবং কেন আমাদের একটু ব্যাখ্যা দিবেন আপনি?
আচ্ছা, এই ভিডিওতে অবশ্যই আমার আইডি নামটা একটু মেনশন করবেন, তাহলে সবাই বুঝতে পারবে আমি কেন এই কথাগুলো বলছি।
হ্যাঁ বলেন। আচ্ছা,
তাও ভিডিওর মাধ্যমে বলি, আমরা বর্তমানে কি করতেছি, নতুন ইউজার যারা আছি তারা সবসময়, যারা বড় ইউজার আছেন, সেলিব্রিটি আছেন, ঘন্টার পর ঘন্টা তাদের লাইভে থাকতেছি। যারা বড় বড় star center, big star center যাদেরকে বলা হয়, তাদের স্টার সেন্টার একটা স্টার আসা কিন্তু তাদের ওখানে আমরা থাকতেছি, সময় দিতেছি। তা আমরা এখানে থাকতেছি কিসের জন্য, আমাদের লাভটা কি, কেন কেন এটা আমরা কেন লাভটা কি আমরা দেখেন আপনি একজন সেলিব্রিটি লাইভে গেলে আপনি হাজার হাজার কমেন্ট করেন, কিন্তু আপনি একটা কমেন্ট উনি নিবে না ওনা।
স্টার সেন্টারকে বসাই দিয়ে মনে হয়।
আর ওইখানে যদি কেউ 5টা ফুল দেয়, 10টা ফুল দেয়, দেখবেন নগদে thank you, ধন্যবাদ এতগুলো দেওয়ার জন্য। আর আপনি যে কমেন্ট করছেন সেটি উনি ফলোই করবে না, ফলোই করবে না। আর যে একজন মানুষ 50টা ফুল দিতেছে, তার নগদে পিনের মধ্যে বসায় দিছে, পিনের মধ্যে বসায় দিয়ে সবাই তার পরিবারের বন্ধু হয়ে যান, পাঠাই দিছে, তার পরিবারে বন্ধু হয়ে যান। মনে হইতেছে কি মামু বাড়ি আবদার, আপনি
আমরা যে আগে হেল্প করছি এটার কোনো মূল্যায়ন নাই।
বললেন আর আমি বন্ধু হয়ে গেলাম, মামু বাড়ি আবদার। এই জন্য আমি আমার ভিডিওটা দিছি যে ঘন্টার পর ঘন্টা চাটাচাটি না করে নিজের সুন্দর কন্টেন্ট তৈরি করুন, কারণ ফেসবুক আপনার গাইডলাইন দেখে আপনাকে ভিউ দিবে, এমনকি কমেন্ট দিবে, ফলোয়ার দিবে। কোনো চাটাচাটি আপনাকে সফল হতে পারবে না। এটাই হচ্ছে আমার ভিডিওটা। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।
যাই হোক, উনি আমার এই জিনিসটা বুঝিয়ে দিছে কি এটা এইরকম আমারও হয়েছে, মাত্র 3 দিন আগে। তো আমাদের প্রিয় বন্ধু এই বাবলু নামের মিল আছে, বাবু ভাই। তো বাবু ভাই সে সেলিব্রিটি করবে 10,000 ফলোয়ার নিয়ে। তো আমরা সবাই চিন্তা করছি যে স্টার কিনা ওনাকে স্টার গিফট করার জন্য। তো এই যে বাবলু ভাই, সে স্টার কেনার জন্য দৌড়াদৌড়ি করলাম, এই টাকা দিতে পারি না আমরা কোনো ব্যাংকে।
তিনটা জায়গায় গেলাম, কোনো টাকা দিতে পারি না। পরে এক সিটি সেন্টারে গিয়ে তারপর আমরা টাকা জমা দিয়ে, তারপরে আমরা কার্ড দিয়ে, তারপরে স্টার কিনে তারপরে বাড়িতে গেছি। বাড়িতে গিয়া তাদের লাইভ দেখার জন্য বসে রইলাম। অথচ আবার আমি একটা স্টারও দিছি, সে একবার হইলেও সে আমাদের মানে ওই জায়গাটার মধ্যে খোঁচা দিল না যে স্বপন ভাই কেমন আছেন, ভালো মন্দ, আমাদের তো একটু কলে নেওয়া দরকার ছিল। তো বাবলু ভাইকে জিগাই, বাবু ভাই কি কলে নিছিল আপনারে?
না, মেইন কথা তো আপনি বলে দিয়েছেন, বাবু ভাই সেলিব্রেশন লাইভ অনুষ্ঠানে কিন্তু আমরা ফুল নেওয়ার জন্য কিন্তু ব্যস্ত ছিলাম, আমি সময় দিতে পারি নাই, জাস্ট ফার্স্ট।
না বলেন। ফুলের জন্য আমার সময়টা লস করছে।
হ্যাঁ হ্যাঁ, আমি নিতে গেছি যে ওনার লাইভে মারমু দেখে কিন্তু আমি ফুলটা নিছিলাম,
তারপর তো গেছেন দুইবার তিনবার ঢুকছেন না?
না ঢুকছি বলতে সময় দিতে পারি না, দেখা যাচ্ছে রাস্তায় ছিলাম, তাও 2-3 মিনিট ছিলাম।
না
তো ওনার জন্য শুভকামনা রইলো, এটুকুই কামনা করি। আর সবসময় সবার উদ্দেশ্যে বলি, নতুন বলে কেউ অবহেলা করবেন না। আপনার এখানে নতুন একজন অতিথি আসছে, তার সাথে 2 4 5টা ভালো কথা বলুন, মিষ্টি কথা বলুন, যদি প্রয়োজন পড়ে তাকে কলে আনে 2-4টা কথা বলার সুযোগ দিন, তাহলে তার প্রতি আপনার একটা ভালো বন্ধুত্ব সম্পর্ক তৈরি হবে। এটাই বাস্তব।
বলতো বাবু ভাই খুব ভালো মানুষ, সে এরকম ছিল না। আমরা ওদিনকার ব্যবহারটা নিয়ে আমি খুব মনক্ষুণ্ণ হয়েছি এবং আমার কমেন্টটা নিয়েও অনেক জ্বালা পোড়া হয়েছে।
কোন বাবু? কে বলছে ও ভালো মানুষ?
না না দাঁড়, আমার কমেন্টটা নিয়েও অনেক জ্বালা পোড়া হয়েছে।
স্বার্থপর।
আমি কমেন্টে লিখছিলাম যে এরকম আমাদের বন্ধু দরকার নেই, কমেন্টে লিখে দিছিলাম। তো তারপরও তার ইটা হয় না। যাই হোক, বাবু ভাই পরবর্তীতে আসছে, বলছে যে না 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 বাবু ভাই পরে, না এক মিনিট এক মিনিট, বাবু ভাই পরবর্তীতে বলছে যে ভাই আমি একটু টেনশনে ছিলাম, বিজি ছিলাম, আমি আসলেও জিনিসটা বুঝতে পারি নাই।
ফেসবুকে ইউটিউবে এসে অনেক বড় হয়ে গেছে, তাই না? অনেক কিছু বুঝে, নিজের নাম লিখতে পারে না ঠিক মতো বাংলায়।
যাই হোক, বাবু ভাইয়ের আইডিতে আমার যারা ফলোয়ার আছে তাদের ওখানে যাবেন, রাগ করে থাকলে দরকার নাই। কারণ শাহজুদ্দিও ছিল সেখানে, শাহজুদ্দিকে একটু কলে নেওয়ার দরকার ছিল। শাহজুদ্দিন অনেক কলে থাকে তার, অনেক কলে থাকে তার, কিন্তু সেলিব্রেশনে আমাদের সাভারের এক শিমুল ছাড়া আর মনে হয় কেউ ছিল না। শিমুল আর আশুলিয়ার একটা ছেলে ছিল। তো সবাইকে 1 মিনিট করে কলে নেওয়া উচিত ছিল। যাই হোক, সবাই আপনারা কোনো সেলিব্রিটি করলে সবাইকে 1 মিনিট করে
স্টার কিনছিল, স্টার সেন্টার হয়েছে আর কি, স্টার কিনছিল বাবু।
কলে নিবেন এবং সবার নাম উল্লেখ করবেন যারা যারা আছে।
অনেক আগে থেকেই তো স্টার্ট।
তো আমি যে কথাগুলো বললাম, আপনার কি মনে কোনো ই আছে? এটা তো ঠিকই, ঠিক না?
না না, মনে কি থাকবে, যাক আল্লাহ ভরসা।
আচ্ছা, যাই হোক, বাবু ভাই এই ভিডিওটা যদি দেখে, আর তাকে দেখানোর জন্য আমি ভিডিওটা করলাম, আমি কিন্তু কাউকে ভয় পাই না।
এই পানিটা খাওয়া যাবে?
যাই হোক, বাবু ভাই পরবর্তী আসছে, সে ভুল বুঝছে।
হ্যাঁ।
যাই হোক, আমার মনটাও ঠান্ডা হয়েছে, আমি রাগ করে থাকতে পারি না কারোর সঙ্গে বেশিক্ষণ।
না, দোকান আছে।
তাকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি, তা বলার মতো না। সাভারের মধ্যে ধরেন 10 জনের ভিতরে সে একজন, এমন তাকে ভালোবাসি। তার শুভকামনা রইল, সে ভবিষ্যতে ভালো কিছু করুক। আল্লাহ হাফেজ, বাই বাই বন্ধুরা।